শিক্ষার কোনো শেষ নেই, দোলনা থেকে কবর পর্যন্ত। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই স্লোগানকে সামনে রেখে আলোড়ন মডেল পাবলিক স্কুলে নতুন শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আলোড়ন মডেল পাবলিক স্কুলের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অত্যন্ত নিরাবিলি পরিবেশে পাঠদান, ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করুন, আদায়, পিছিয়ে পড়া ও দুর্বল শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই, হাতের লেখা সুন্দরকরণের প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, সৃজনশীল পদ্ধতিতে পাঠদান, সাপ্তাহিক মডেল টেস্টের মাস শেষে চূড়ান্ত পরীক্ষা ও বিজয়ীদের পুরস্কার বিতরণ, ছাত্রছাত্রীদের লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার সুব্যবস্থা, ধর্মীয় অভিজ্ঞ শিক্ষক দ্বারা কোরআন শিক্ষার ব্যবস্থা, অঙ্ক ও ইংরেজি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব প্রদান। সফলতার দ্বিতীয় বছরে চল্লিশের মধ্যে ছাব্বিশ জন শিক্ষার্থীর কিন্ডার গার্ডেনে বৃত্তি পরীক্ষায় বৃত্তি পেয়েছেন, ছয় জন ট্যালেন্ট ও চোদ্দ জন সাধারণ বৃত্তি পেয়েছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সোনামণির সুশিক্ষা নিয়ে চিন্তিত? আর চিন্তা নয়, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আলোড়ন মডেল পাবলিক স্কুলে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন Aloron model public school and Aloron model public school, Babubazar, Kachukata, Nilphamari. প্রয়োজনে মোবাইল নাম্বার। কি ব্যাপার স্বপ্নার মা, মাথায় হাত দিয়া বইয়া রইছ কেন? আর বলবেন না চাচা মিয়া, স্কুলে ভর্তি হওয়া শুরু হয়ে গেছে। এবার আমাদের স্বপ্নরে যে কোনো স্কুলে ভর্তি করাবো, সেই চিন্তায় মাথায় হাত দিছি। আরে পাগলি, এটা কোনো চিন্তা হইল? আমাকে বাবুবাজারে আলোড়ন মডেল পাবলিক স্কুল আছে না, সেই আলোড়ন মডেল পাবলিক স্কুলে তোমগো স্বপ্নারে ভর্তি কইরা দাও। আলোড়ন মডেল পাবলিক স্কুল থেকে তোমগো স্বপ্না পড়াশোনা কইরা তোমার মুখ উজ্জ্বল করব। আপনি আমারে চিন্তামুক্ত করলেন চাচা মিয়া, আমি অহনি স্বপ্নারে লইয়া আলোড়ন মডেল পাবলিক স্কুলে ভর্তি করাই আইতাছি। হ হ, ঠিক আছে স্বপ্নার মা, ঠিক আছে, তাই যাও।